হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পর্তুগালে এসে ব্যবসা করবেন নাকি চাকরি করবেন। তো পর্তুগালে যারা বর্তমানে আছেন তাদের জন্য এটা দরকারি, বা যারা ভবিষ্যতে আসবেন এসে আপনারা কি চাকরি করবেন না ব্যবসা করবেন, এটা নিয়ে আলোচনা করব। এবং এটা সুবিধা অসুবিধাগুলো কি, আর এটা পুরোটাই আপনাদের ইচ্ছা। আপনারা চাইলে ব্যবসাও করতে পারেন, আপনারা চাইলে চাকরিও করতে পারেন। তো প্রথমে আসি চাকরির কথা। তো পর্তুগালে যেহেতু স্যালারি কম, এটা আপনারা জানেন, পর্তুগালে মাত্র 870 ইউরো স্যালারি। এই স্যালারিতে আপনি একা চলার জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যায়, আর ফ্যামিলি নিয়ে যদি আসেন তাহলে তো আরও ডিফিকাল্ট। তো বাসা ভাড়া তো এর আগে একটা ভিডিওতে আমি আলোচনা করছি, এটা তো জানেনই খুব বেশি। তো আলটিমেটলি লিভিং কস্ট আসলে খুব কম না ইউরোপের অন্য দেশের থেকে। আপনার স্পেনে খাবার দাবারের খরচ কম, স্যালারি বেশি, বেশি বলতে পর্তুগালের থেকে বেশি, কিন্তু খাবার দাবারের খরচ কিছুটা কম। ফ্রান্সে স্যালারি অনুযায়ী আপনার গ্রসারির বা খাবার দাবারের খরচ মোটামুটি ঠিক আছে, ক্ষেত্র বিশেষে কম। পর্তুগালে যেহেতু ভ্যাট আপনার এখানে ইভা বলে 23%, ফ্রান্সে হচ্ছে আপনার 20%, স্পেনে 21%। সো এইসব দেশে স্যালারিও বেশি, আপনার ভ্যাটও কম, জিনিসপত্রের দামও রিজনেবল। পর্তুগালে কম ঠিক আছে, কিন্তু ওই রকম কম না। আপনার স্যালারি অনুযায়ী, বাসা ভাড়া অনুযায়ী, আপনার দৈনন্দিন সব কিছু যদি হিসাব করেন তাহলে খাবার খরচ যে খুব কম তা না। আপনারা হয়তো জানেন ইউকেতে খাবারের খরচ বা সব কিছুর বাড়ছে, এটা নিয়ে অনেকেই অনেক প্রতিবেদন দেখছেন। হিসাবে কিন্তু ইউকেতেও অনেক সস্তায় জিনিস পাওয়া যায় স্যালারি হিসাবে। স্যালারি যদি তুলনা করেন, আপনার এইখানকার 1 কেজি বাসমতি চাল গ্রসারি শপে এইখানের যে দাম ইউকেতে প্রায় অলমোস্ট সমান, ক্ষেত্র বিশেষে কম। তো এইটা নিয়ে কম্প্যারিজন আমি চেষ্টা করবো আরেকটা ভিডিও করার, খাবারের দাম কোন দেশে কীরকম। তো ওই প্রসঙ্গ পরে আসি। এখন চাকরি করবেন না ব্যবসা করবেন, এটা দিয়ে আলাপ আলোচনা করি আর কি। তো চাকরি তো করলে আসবেন যাবেন কাজ করবেন, 40 hours per week minimum, over time করলে বেশি পাবেন। তো আরেকটা মজার ব্যাপার কি, ফ্রান্সে কিন্তু স্যালারি অনেক, সেই হিসাবে কিন্তু মিনিমাম হচ্ছে 35 আওয়ার্স উইকলি কাজ। তো 5 ঘন্টা কম, স্যালারিও বেশি। আর পর্তুগালে কিন্তু 40 আওয়ার্স পার উইক কাজ, স্যালারিও কম, এবং অন্যান্য দেশেও স্যালারি মোটামুটি বেশি। তো আলটিমেটলি চাকরি করে আপনি সার্ভাইভ করতে পারবেন কিনা এটা আপনার উপর। আর মিনিমাম স্যালারি আমি বলতেছি কেন, এটা দিয়ে শুরু হয়, আপনার কোম্পানি ভেদে ডিফারেন্ট হয়। আপনি 1000-1200 ইউরো কামাইতে পারবেন যদি আপনাকে ওই কোম্পানি এরকম স্যালারি দেয়। সো আলটিমেটলি এটা মানে ডিপেন্ড করতেছে কাজের উপর, কিন্তু অন অ্যান অ্যাভারেজ আপনি নিউ কামার যদি হয়ে থাকেন বা নতুন কাজে ঢুকেন, ইনিশিয়ালি যদি খুব ভালো ধরনের জব না হয় তাহলে দেখা গেছে আপনি মিনিমাম যেটা 870 ইউরো এই স্যালারি দিয়ে আপনি শুরু করতে হবে, এর মধ্যেই আপনার সব কিছু চালাইতে হবে। তো চাকরি নিয়ে বলার আর কিছু নাই, চাকরি তো জানেনই, আসবেন, করবেন, স্যালারি পাবেন, চলবেন, যেভাবে পারেন সেভাবে চলবেন। তো এইটা হলো কথা, কারো কারো জন্য হয়ে যায়, কারো কারো জন্য ডিফিকাল্ট। এখন আসি ব্যবসা নিয়ে। এখন যদি মনে করেন আপনি চাকরি না করে ব্যবসা করতে চান, হ্যাঁ আপনি যদি এদেশে এসে ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার এই দেশে আপনার পাসপোর্ট থাকলেই Bangladesh এর বা যে কোনো দেশের ব্যবসা করা যায়। ব্যবসা কিভাবে করতে হয় বা ব্যবসার রেজিস্ট্রেশন বা ব্যবসার যে খরচপাতি, এইটা আমি আমার একটা ভিডিওতে ডিটেলস লিখছি কিভাবে এটা আপনি রেজিস্ট্রেশন করতে হয়। সরি, ডিটেলস লিখি নাই, ডিটেলস বলেছি, ওইটা দেখে নেবেন, ভিডিওটা কাজে লাগতে পারে যারা ব্যবসা করতে চান। এখন ব্যবসার ইনভেস্টমেন্ট কেমন? ব্যবসার ইনভেস্টমেন্ট ভাই এটা বলা বোঝানো যাবে না, কারণ ব্যবসা হচ্ছে আপনার ডিপেন্ড করে আপনি কী ব্যবসা করবেন তার উপর, লোকেশন বা অনেক কিছুর উপর। তো আলটিমেটলি যে জিনিসটা অনেকেই করে বা করছে এর আগে, আমাদের এশিয়ান সাবকন্টিনেন্টের বিশেষ করে Bangladeshi রা এখানে এসে মিনি মার্কাদো, যেটাকে গ্রসারি শপ বলে, যেখানে সেখানে মিনি মার্কাদো শপ খুলে দেয়। কারণ এটা দেখা গেছে যে 15,000 ইউরো, 20,000 ইউরো এর মধ্যে, কেউ কেউ 10,000 ইউরো এর মধ্যে হয়ে যায়। সো আলটিমেটলি 10 থেকে 20,000 ইউরোর মধ্যে ছোটোখাটো একটা মিনি মার্কাদো খুলে যেখানে সেখানে তো ব্যবসা করতে শুরু করে। কিন্তু আলটিমেটলি অনেকেই মনে করেন যে কার্ড হওয়ার পর অন্য দেশে চলে যায়, খুব বেশি লাভ অনেকের হয়, অনেকের হয় না, লোকেশন অনুযায়ী। সবখানে তো আর ভালো লোকেশন না, ভালো লোকেশনে রেন্টও বেশি, খরচও বেশি। তো আলটিমেটলি অনেক অনেক মিনি মার্কাদো যারা ওপেন করছে বিভিন্ন জায়গায়, তারা ধরা খাইছে এবং কম দামে এটা সেল করে লস দিয়ে হয়তো অন্য দেশে চলে গেছে, নাহলে অন্য কিছু করে। সো আলটিমেটলি মিনি মার্কাদো লাভও আছে, লসও আছে। আপনি কোন লোকেশনে দেন, আপনি বাজেট কীরকম, সব কিছু মিলেই আসলে এটা চিন্তা করবেন। সো হুট করে সবাই মিনি মার্কাদো দেয় দেখি আপনি মিনি মার্কাদো দিবেন এমন না। আপনি মিনি মার্কাদো দেন, সমস্যা নেই, আপনার লোকেশন এবং আপনার ওইরকম একটা বাজেট রাখতে হবে। তারপরে আপনার অনেকে রেস্টুরেন্ট কিনে রেস্টুরেন্ট দেয়, রেস্টুরেন্টও আসলে ডিপেন্ড করে আপনার লোকেশন অনুযায়ী এবং আপনার বাজেট অনুযায়ী। রেস্টুরেন্ট এখন ওই যে লোকেশন অনুযায়ী আপনার এটা ভ্যারি করে কত ইনভেস্ট করবেন। আপনার 30,000 to 50,000 আপনার থাকলে মোটামুটি শুরু করতে পারেন। লাভ লস আসলে এলাকা অনুযায়ী বা আপনার কাছে কীরকম শেফ আছে বা আপনি কী ধরনের কুজিন সেল করবেন তার উপর। ট্যুরিস্ট প্লেসে জায়গা পাওয়া খুবই ডিফিকাল্ট, কারণ ওইখানে অনেক এক্সপেন্সিভ এবং চলেও ভালো। সো আলটিমেটলি এই জিনিসটা মাথায় রাখবেন। ফুড কার্ট চলে যদি আপনার জায়গা মতো নিতে পারেন, কিন্তু ফুড কার্টের আপনার ওইটা লাইসেন্স পাওয়া অনেক ডিফিকাল্ট। এটা হয়তো কারো মাধ্যমে নিতে হয়। তো এটা গেল রেস্টুরেন্ট, ফুড বা ক্যাফে। ক্যাফেও দিতে পারেন, ক্যাফে মোটামুটি ভালো চলে যদি লোকেশন ভালো। সব কিছু আসলে কি ডিপেন্ড করে লোকেশনের উপর আর হচ্ছে আপনার সার্ভিসের উপর। আপনার কথায় আছে যত গুড় তত মিঠা। আপনি যত টাকা ঢালবেন, ভালো লোকেশনে যাবেন, আপনি ব্যবসা তত ভালো হবে। আপনি 2 টাকা দিয়ে আপনি 2.5 টাকা হয়তো প্রফিট করতে পারবেন। তো আর আপনি যদি 2000 কোটি টাকা ঢালেন তাহলে হিসাব করেন মোটামুটি কতটুকু প্রফিট করতে পারবেন। এটা ডিপেন্ড করে আপনি ইনভেস্টমেন্ট ক্যাপাসিটি, লোকেশন সব কিছুর উপর। তো এটা গেল ব্যবসার একটা ধাপ, মানে বাঙালিরা বা এশিয়ানরা যে ধরনের ব্যবসা করে এটা। এছাড়া আরও কিছু ব্যবসা আছে, ট্যুরিস্ট শপের ব্যবসা, এটা লাভজনক, এটা ক্যাপিটালও লাগে মোটামুটি ভালো। তো এটা ভালো লোকেশন পাওয়া খুবই ডিফিকাল্ট, কারণ ট্যুরিস্ট প্লেসগুলাতে অনেক অনেক মানে ক্রাইসিস এই পাওয়া, লোকেশন পাওয়া। তো আপনার এইসব এস্টাবলিশ শপ সহজে কেউ সেল করে না, মানে সুভিনিয়র শপ যেগুলা। এবং এইটা যারা কিনে, একটা কিনলে একটা থেকে দুইটা তিনটা চারটা করে ফেলে। তো এটা অনেক প্রফিটেবল ব্যবসা যদি ভালো লোকেশনে হয়। তো এটা করতে পারেন। লিসবনে পাওয়া ডিফিকাল্ট, লিসবনের বাইরে চেষ্টা করলে পাওয়া যেতে পারে যেসব জায়গায় ট্যুরিস্টরা যায়। তো আলটিমেটলি এটা করতে পারেন। এটা হচ্ছে আপনার খালি যদি শপ নেন, এটা আপনার ঠিকঠাক করে, এটা আসলে কি শপের সাইজ অনুযায়ী আপনার অ্যারাউন্ড 50,000 মিনিমাম ইনভেস্টমেন্ট তো লাগবেই। একা করতে পারেন বা কয়েকজন মিলেও করতে পারেন, তো এটা আসলে ডিপেন্ড করে। তো এরকম 50 থেকে মিনিমাম শুরু হয়, এটা এর কমেও মানে লিসবনের বাইরে পাইতে পারেন, এটা আমার 100% ধারণা নাই। এবং আপনার চালু দোকান সহজে কেউ সেল করে না, তো এইটা করতে পারেন। হোস্টেলের ক্যাপিটাল, এখন আপনার যত ক্যাপিটাল তত লাভ। মানে এখন আপনার আরেকটা ব্যবসা যদি করতে চান, হোস্টেলের ব্যবসা করতে পারেন। হোস্টেলের ব্যবসা আপনার এটাও বিল্ডিং পাওয়া ডিফিকাল্ট, খুঁজলে হয়তো পাওয়া যায় কোনো একটা বিল্ডিং নিয়ে ওইটাকে আপনি হোস্টেল হিসাবে ই করতে পারেন। এখন বিল্ডিংয়ের এটা ডিপেন্ড করে লিজের উপর, কত টাকা ইয়ারলি লিজ নিবে তার উপর। তো দেখা গেছে যে আপনার ভালো লোকেশনে এরকম বিল্ডিং পাওয়াও কষ্ট, বাট পাওয়া যায় খুঁজলে কিছু কিছু ক্ষেত্রে। আপনি হয়তো মালিককে বা ইয়েকে, আপনার এজেন্সিকে কনভিন্স করে আপনি এটা নিতে পারবেন, কিন্তু এগুলো ইনভেস্টমেন্ট প্রচুর। আর আরেকটা ব্যবসা যারা করে সেটা হচ্ছে আপনার ট্যাক্সি ক্যাবের ব্যবসা, যেটা টিভিডি বলে এখানে। টিভিডি, ট্যাক্সি ক্যাব আর টিভিডি দুইটা জিনিস আলাদা। ট্যাক্সি ক্যাব হচ্ছে আপনার লোকাল ট্যাক্সি যেগুলো, ব্ল্যাক ক্যাব টাইপের, তো এইগুলা। আর টিভিডি হচ্ছে আপনার এই উবার বা বোল্ট এই টাইপের অ্যাপস বেস যেগুলা। তো টিভিডি করে অনেকেই, এটা মোটামুটি প্রফিটেবল ব্যবসা, এটা করতে পারেন। টিভিডি, এটা আমি এর একটা আগে একটা ভিডিওতে বলছি এটার কিভাবে কি প্রসেস। টিভিডির ব্যবসা মোটামুটি লাভজনক, আপনি কয়েকটা গাড়ি নামাইতে পারেন, 15-20 হাজার ইউরো এক একটা গাড়ি আপনার নামাইলে ওইখান থেকে আপনি মোটামুটি একটা ভালো প্রফিট পাবেন। আপনি ড্রাইভার রাখবেন, একটা কোম্পানি খুলে এটা করতে পারেন। এটা মোটামুটি আপনার 50 থেকে 60 হাজারের মধ্যে আপনি এই কয়েকটা গাড়ি, মনে করেন কথার কথা 15,000 দিয়ে গাড়ি নামাইলেন, ইলেকট্রিক গাড়ি সব কিন্তু এগুলা এখন ইলেকট্রিক গাড়ি ছাড়া টিভিডি লাইসেন্স দেয় না। তো 3 15 45, ধরেন তিনটা গাড়ি নামাইলেন, তারপরে আপনি ড্রাইভার দিলেন, আর আনুষঙ্গিক বিজনেস রেজিস্ট্রেশন খরচ টরচ দিয়ে আপনার 50-55, আর এই গাড়ির মেনটেন্যান্সেরই আছে খরচ টরচ আছে, এগুলো তো আলাদা। তো আলটিমেটলি আপনি মোটামুটি 50-60 দিয়ে টিভিডির মানে যেটা ট্যাক্সির ব্যবসা করতে পারেন, এটাও খুব খারাপ না। তো এটা আছে। আর হচ্ছে আপনার যে এশিয়ানরা এগুলা করে বেশি, তো যে ব্যবসায়ী করেন ট্যুরিস্ট রিলেটেড বা ট্যুরিজম রিলেটেড ব্যবসা করার চেষ্টা করুন, কারণ এই দেশের আসলে ইনকামই হয় ট্যুরিস্ট সোর্স থেকে। আপনি যেহেতু ভাষা যদি আপনি না জানেন, সেহেতু লোকালদের, আর এদেশে মানুষ এমনিও কম, এদেশের লোকালরা আপনার কাছ থেকে সহজে নিতে যাবে না বাধ্য না হইলে। হ্যাঁ, আপনি যদি লিসবনের দূরে এমন কোনো জায়গায় যেখানে কোনো প্লেসে আপনার দোকানপাট কম বা নাই, ওইরকম জায়গায় যদি কোনো দোকানপাট খুলেন তাহলে হয়তো তারা নিবে, কিনবে। কারণ এদেশের বুড়া বুড়িরা আপনার ওই সকালবেলায় এই গ্রসারি শপের সামনে যে ফ্রেশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল থাকে এগুলো কিনে। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে আপনি ভালো জায়গায় দোকান নিলে হয়তো সেল করতে পারবেন। এখন প্রফিট ডিপেন্ড করে আপনার এলাকা অনুযায়ী, আর আপনি কী ধরনের মাল বেচেন তা অনুযায়ী এটা করতে পারেন। আমি যেগুলো বলতেছি এশিয়ানরা যেগুলো করে বা করলে প্রফিটেবল হয় এরকম। আর মোবাইল শপের দোকান বা রিপেয়ারিং, এরা এইগুলো নর্মালি পাকিস্তানিরা বেশি করে। মোবাইল শপের ব্যবসা, মোবাইলের রিপেয়ারিংয়ের কাজ, অ্যাক্সেসরিজ সেল করা, এটা সম্বন্ধে আমার খুব বেশি ভালো ধারণা নাই, কিন্তু প্রফিট আপনি যদি ভালো কাজ জানেন মোবাইলের তাহলে মোটামুটি প্রফিটেবল, যদি আপনার লোকেশন ঠিক মতো চুজ করতে পারেন। এইটার ক্ষেত্রে এইরকমই প্রফিট। তো এইটা গেল। আর কি ধরনের ব্যবসা, আর রিয়াল এস্টেট রিলেটেড তো বললামই হোস্টেলের। আর হচ্ছে আপনার পিজার, এটাও খুব খারাপ না, এটাও এগেন লোকেশন উপর, আপনি যদি কাজ পারেন ভালো, কাজ না পারলে পিজা বা সুশি এগুলাও করে অনেকে, Bangladeshi রা বা নেপালিরা করে, সুশির কাজ নেপালিরা অনেক করে। তো এটা যদি আপনি কাজ পারেন তো মোটামুটি ভালো, কিন্তু এটার পরিশ্রম আছে আপনার, ফুড অ্যান্ড হাইজিন, বিভিন্ন সার্টিফিকেশন, দোকানপাট নেওয়ার, মানে রেস্টুরেন্টের ব্যবসা মানেই কিছু না কিছু ভেজাল থাকেই, কারণ আপনার এইসবের যে লাইসেন্স নেওয়া এইগুলোর প্রতি আপনাদের সতর্ক থাকতে হবে। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর এই সব ব্যবসার থেকে আমার কাছে যেটা মনে হয় সবচেয়ে, এই টিভিডি, এই ব্যবসাটা মানে ট্যাক্সির ব্যবসাটা হচ্ছে মোটামুটি রিলায়েবল, আপনার ভেজাল কম আর কি। তো ভেজাল সব ব্যবসার মধ্যেই আছে, আপনি টাকা কামাইলে ভেজালের মধ্যে থাকবেই। তো এইটা আপনার মোটামুটি একটা বাজেটের মধ্যে মোটামুটি আপনি ঘুরে ফিরে কাজ করতে পারবেন, বা নিজে ড্রাইভিং করলে তো খুবই ভালো। আর যদি না পারেন তো 3-4টা ড্রাইভার দিয়ে 3-4টা গাড়ি দিয়ে করতে পারেন। গাড়ি ইচ্ছে মতো বাড়াইতেও পারবেন, আর যত গাড়ি দিবেন তত আপনার লাভ। টিভিটির প্রফিট কেমন, এর আগেও আমি একটা ভিডিও করছি, ওইখানে আমি বলছি ডিটেলস, দেখে নেবেন টিভিডি ব্যবসার ক্ষেত্রে। তো এইটা গেল। আর দ্বিতীয়ত হচ্ছে স্টক। আপনি স্টকের ব্যবসা করতে পারেন। এইখানে বেশিরভাগ মাল আসে, হোলসেলের মাল আসে স্পেন থেকে। তো স্পেনে পৃথিবীর অন্য অন্য দেশ থেকে, চায়না, Bangladesh, বিভিন্ন দেশ থেকে প্রচুর পরিমাণ কার্গো আসে। ওইখানে স্টক ওয়্যার হাউস আছে, ওইখান থেকে পর্তুগালে প্রচুর মাল আসে। তো এই ব্যবসাটা খুব খারাপ না। আপনি যদি মোটামুটি ভালো ক্যাপিটাল থাকে, আপনি পর্তুগালে একটা ওয়্যার হাউস নিয়ে এইখানে আপনি স্পেন থেকে মাল এনে স্টকের মানে হোলসেল এনে তারপরে আপনি লোকাল রিসেল করতে পারেন। আপনার এইখানে যে রেস্টুরেন্টগুলোতে আছে, তারপরে গ্রোসারি শপগুলো আছে, ছোট ছোট বা বড় যেটাই হোক, আপনি যদি রেগুলার সাপ্লাই দিতে পারেন ভালো প্রাইসে, তো এটাও একটা ভালো ব্যবসা। এটা খুব মানে নিরাপদ ব্যবসা। নিরাপদ বলা চলে কেন? কারণ স্টক যদি আপনার থাকে, আপনি যদি সার্ভিস ভালো দেন, আপনি যদি প্রাইস ভালো দেন, আপনার কাছ থেকে রেগুলার মানুষ নিবে। সো এইটা একটা ভালো ব্যবসা হইতে পারে। আর ক্লিনিং সার্ভিস টার্ভিস আছে, এগুলো দেখা গেছে ব্রাজিলিয়ানরা করে বেশি ক্লিনিং সার্ভিসের ব্যবসা। তো এগুলা আমার জানা মতে এশিয়ান নাই, তারপরে কেউ করে থাকতে পারে, তো এইটাও করতে পারেন। তো আর তো এগ্রিকালচারের প্রজেক্টের আছে, এগ্রিকালচার প্রজেক্ট নিয়ে আমি হয়তো ডিটেলস ভিডিও করার চেষ্টা করব। এগ্রিকালচারাল প্রজেক্টের যেইটা মেন সমস্যা, এটা আপনি ইনস্ট্যান্ট প্রফিট না। তো আপনার লং টার্মের ক্ষেত্রে আপনার জন্য ভালো, কিন্তু ইনস্ট্যান্ট প্রফিট না। কারণ আপনি যে একটা জায়গা নেবেন, এটাকে প্রিপেয়ার করবেন, প্রিপেয়ার করে আপনার এটাকে যে আপনার ফল দিবে, এটা বিক্রি করবেন। সো এই পর্যায়ে আনতে হলে আপনার টাকা ইনভেস্ট করে যেতে হবে, শ্রম দিয়ে যেতে হবে। তো এবং একবার যদি আপনি মোটামুটি উঠতে পারেন, তাহলে মোটামুটি আপনার প্রফিট আসবে। কিন্তু এটা লং টার্মের ক্ষেত্রে কিন্তু ইনিশিয়ালি আপনাকে শ্রম দিতে হবে। সো এই জিনিসগুলা মাথায় রাখবেন। বাট আলটিমেটলি যারা করে মোটামুটি ভালোই প্রফিটেবল তাদের কাছে। আর পর্তুগালে বিক্রি করতে পারবেন, ইউরোপে যে কোনো দেশে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই, মানে এগ্রিকালচারাল প্রোডাক্টগুলা। তো যারা এগ্রিকালচার লাভ করেন বা ভালোবাসেন বা মাটির সাথে যাদের কানেকশন ভালো, তারা চাইলে এটা করতে পারেন, কিন্তু ইনিশিয়ালি মাথায় রাখতে হবে মোটামুটি একটা ভালো পরিমাণ টাকা এবং সময় এবং পরিশ্রম দিতে হবে এটার পিছনে। তো একসাথে দুইটাও করতে পারেন। কেউ যদি মনে করেন টিভিডির ব্যবসা ইনভেস্ট করেন, সাথে সাথে আপনি এগ্রিকালচারও করতে পারেন, কারণ টিভিডির ব্যবসায় আপনার যদি নিজে গাড়ি না চালান মোটামুটি সময় তো আসলে ওইরকম না দিলেও হয়। তো এটা একটা ভালো ওয়ে, এটা করতে পারেন। তো এই তো এই ব্যবসাগুলা মোটামুটি আপনাদের কাছে যেটা ভালো লাগে আপনারা যদি এসে করতে চান, তো এখানে কোনো রেস্ট্রিকশন নাই। আপনার জব ভিসা বা যে কোনো ভিসা, স্টুডেন্ট ভিসা, যে কোনো ভিসায় বা ফ্যামিলি ভিসায় এসে আপনারা বিজনেস করতে পারেন। এটা নিয়ে কোনো রেস্ট্রিকশন দেয় না এই দেশের সরকার। তো আশা করি এ পর্যন্ত ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো যদি কোনো কিছু জানতে চান কমেন্টস করেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। তো আমার ভিডিওগুলো কিন্তু এডিট টেডিট করি না, সো অনেক ইনফরমেশন উল্টাপাল্টা এদিক সেদিক হইতে পারে। যদি কোনো কিছু জানার থাকে সিকোয়েন্সিয়াল, যদি সব কিছু ঠিক মতো না হয় তো কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আমার জানার মধ্যে উত্তর দেওয়া। আমি যে সব জানি তা না, আমার অভিজ্ঞতা থেকে বা যতটুকু জানি আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। তো ভিডিও লাইক করে দিবেন যদি ভালো লাগে, না ভালো লাগলে ডিসলাইক করে দেন, কোনো সমস্যা নাই। শেয়ার করে দিন যদি বন্ধু বান্ধব বা পরিচিত কেউ ইন্টারেস্টেড হয়, কোনো কিছু জানতে চায় বা পর্তুগালে আসতে চায়, জানতে চায়, তো জিনিসগুলো হয়তো উপকার হবে তাদের জন্য। তো এই পর্যন্তই আজকে, ভালো থাকেন।